গাইবান্ধার সাঘাটায় ভাঙ্গা মোড় উত্তরপাড়ায় পুকুর থেকে ভেকু মেশিন বসিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করছেন এক প্রভাবশালী ব্যক্তি। সাঘাটা প্রতিনিধি নূর হোসেন রেইনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। অভিযোগে জানা যায়, সাঘাটা উপজেলার ভরতখালী ইউনিয়নের ভাঙ্গামোড় গ্রামের উত্তরপাড়া এলাকার হাফিজুল্লাহর ছেলে খয়বর হোসেন একটি পুকুর থেকে ভেকু মেশিন বসিয়ে বালু উত্তোলন করায় ঝুঁকির মধ্যে পড়েছে মসজিদ, শতাধিক পরিবারের যাতায়াতের রাস্তা ও ২০টি পরিবারের থাকার আশ্রয়স্থল ও বিভিন্ন প্রজাতির ছোট বড় ৩০টি গাছ। এলাকাবাসী উক্ত পুকুর থেকে বালু উত্তোলন বন্ধে সাঘাটা উপজেলার সহকারী কমিশনার ভূমি মনোরঞ্জন বরাবরে ২ জুন রবিবার একটি লিখিত অভিযোগ দিয়েছেন। এ ব্যাপারে ঘটনার সত্যতা স্বীকার করে প্রতিবেদককে স্থানীয় ইউপি সদস্য আলম হোসেন বলেন, ভুক্তভোগীরা পুকুর থেকে বালু উত্তোলন বন্ধে চেয়ারম্যান সহ আমাকে অবগত করেছেন। বিষয়টি নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলবো।
গাইবান্ধা জেলার ভাঙামোড় গ্রাম খয়বার নদীর মাটি কাইটা অন্য অন্য জায়গায় নিয়ে যাইতেছে। আমাদের এই বাড়ি যাইতে রাস্তাঘাট আমরা ভেঙে যাইতেছে গা, আমার যাতায়াত।
জমিনের আলোতে ভেগু দিয়ে মাটি কেটে কাঁসার করছে, আমরা ওই জমি কেমনে আবাদ করি খামো? আমরা গরিব লোক, আমরা কি করি খামো? রাস্তাঘাট তো ভাঙি যাবে যাবে, আমার জমিনটাও ভাঙি যাবে। আপনার কাছে চাই, তাই আমরা বিশেষ চাই।
মনে করেন যে এখন ভেগু বাজাচ্ছে জমি, হ্যাগো জমি ভাঙতে গেলে আমাকে জমি এখন নদীর ভিতরে চলে যাবান আছে, আমরা ধান করতে পারি না বা বাড়ি ঘর দুয়ার এখন ভাঙি চুরি, আর রাস্তাঘাট ভাঙি চুরি যাবে।